হ্যালো ফ্রেন্ডস, মুখের টেস্টটা একটু বদলানোর জন্য আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হলো dimer kusum korma. এটা রুটি, পরোটা, ফ্রাইড রাইস, polao সবকিছুর সঙ্গে খেতে দারুণ সুস্বাদু লাগবে। খুব সহজে খুব কম উপকরণে আমরা এটা বানিয়ে ফেলতে পারি। তাহলে চলো দেখে নেওয়া যাক এটা বানানোর জন্য আমরা ঠিক কী কী জিনিস ইউজ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করো।
হুম।
dimer kusum korma বানানোর জন্য আমরা প্রথমে কাঁচা ডিম নিয়েছিলাম, যেটাকে আমরা আমরা অলরেডি সেদ্ধ করে নিয়েছি খুব ভালোভাবে। এবার এর ভেতর থেকে আমরা কুসুমগুলোকে বার করে নেব।
সেটা হুম।
এইরকমভাবে আমরা সবগুলো ডিমের কুসুমকে বার করে নেব।
হুম। হাতটা উঁচু করে হুম।
ডিমের কুসুমগুলোকে ঠিক এরমভাবে বার করে নেবো যাতে একটা ডিমের কুসুমও ভেঙে না যায়। ভেঙে গেলে জিনিসটা দেখতেও খারাপ হবে আর করতেও পারা যাবে না। এবার দেখো যে আমরা পাঁচটা ডিমের কুসুমই বার করে নিয়েছি। এবার একটা ব্যাটার তৈরি করব আগে। এবার ব্যাটার বানানোর জন্য আমরা প্রথমে একটা ডিম নিলাম আর এবার দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। ব্যাস, এইটুকু দিয়ে এটাকে আমরা খুব ভালোভাবে মিক্সড করে ব্যাটারটা তৈরি করে নেব। আর এবার দিয়ে দিচ্ছি সামান্য নুন। এবার খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি। আমাদের ব্যাটার বানানো এবার একদম রেডি হয়ে গেছে। এবার আমরা কড়াই খানিকটা তেল নিয়েছি, যেটাকে গরম করতে দিয়েছি। তাকে ফার্স্টে ব্যাটারে ডুবিয়ে নিলাম, দিয়ে কোট করে নিচ্ছি। খুব ভালোভাবে দেখো যে কোট হয়ে গেছে। এবার গরম তেলে এগুলোকে দিয়ে এবার দেখো আমরা খুব হালকাভাবে এগুলোকে উল্টে দিচ্ছি দিচ্ছি যাতে চারিদিকটাই সমানভাবে ভাজা হয়ে যায়। এবার দেখো কুসুমগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমরা কড়া থেকে তুলে নিয়েছি। এবার আমরা কড়ায় তেল নিয়েছি, আলাদা করে তেল নিয়ে নিই। যে তেলের মধ্যে কুসুমের কোরমাটা ভাজলাম, সেই কোরমার pakora বানালাম, সেই তেলটাই ইউজ করছি। আপনারা ইচ্ছে করলে ফ্রেশ তেলও নিতে পারেন। এবার আমরা গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর সামান্য একটু ফ্রাই করে দিতে দিচ্ছি, তখন গ্যাসটাকে আমরা মিডিয়াম ফ্লেমে করে নিচ্ছি। এবার দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। আমরা প্রথমে
হুম।
এবার আমরা পেঁয়াজটার মধ্যে দিচ্ছি হাফ চা চামচ চিনি আর হাফ চা চামচ নুন। পেঁয়াজটা ফ্রাই হতে একটু টাইম লাগবে, ততক্ষণ আমরা পেঁয়াজটা একটুখানি ফ্রাই হতে সময় দিই। পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে যাবে তখনই আমরা আস্তে আস্তে বাকি মশলাগুলো অ্যাড করব। পেঁয়াজটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে, তাই এবার আমরা অ্যাড করলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। আবার এগুলোকে সব মিক্স করে ফ্রাই করতে দেব। পেঁয়াজ, আদা, রসুনটা বেশ ড্রাই হয়ে গেছে, তাই আমরা সামান্য একটু জল ছিটিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি চিনি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্যই আমরা চিনিটা এখানে ইউজ করছি, তোমরা ইচ্ছে হলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। খুব ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ মশলাগুলো একটু ফ্রাই হতে এক মিনিট মতো আমরা টাইম দেবো, তারপর জল দিয়ে মশলাটাকে কষতে দেবো। এবার দু মিনিটের জন্য আমরা এটা চাপা দিয়ে দিলাম। এগুলোকে বার করার পর যে সাদাগুলো পড়ে আছে সেগুলোকে এবার আমরা গ্রেট করে নিচ্ছি।
দেখো কালার কেমন হয়েছে।
ওপর থেকে নিচে একদম লম্বা করেই আমরা গ্রেট করছি। এইভাবেই আমরা সবগুলো ডিমের সাদা অংশটাকে গ্রেট করে নিয়েছি। আমরা এবার সাদা অংশটাকে দেখালাম যে গ্রেট করে নিয়েছি, কুসুমটাকেও pakora মতো বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা সাইড করে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, এবার আমরা চাপাটা খুলে দিচ্ছি। এবার দেখতেই পাচ্ছ যে মশলা থেকে তেল বেরিয়েছে, তার মানে মশলা কষা কমপ্লিট। মশলা কষা আমাদের হয়ে গেছে। এবার গ্রেভি করার জন্য আমরা এখানে হাফ কাপ মতো জল ইউজ করছি। আপনারা গ্রেভি কতটা লাগবে সেই বুঝেই জলটা ইউজ করবেন।
এবার আমরা দিচ্ছি পাঁচ ছটা কিশমিশ, একটা পেঁয়াজ আমরা আগে থেকে বেরেস্তা করে রেখেছি সেইটা এবার মিক্সড করে দিচ্ছি সামান্য। খুব ভালোভাবে এগুলোকে আবার একবার মিক্সড করে নিচ্ছি। এবার আমরা দিয়ে দিচ্ছি কুসুমের পকোড়াগুলো। খুব ভালোভাবে আমরা এটাকে নাড়ছি, নেড়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি।
এটা
পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমরা চাপাটা খুলছি। খুব সুন্দর একটা গন্ধও আসছে আর কালারটা বেশ দারুণ এসছে। সবটাকে আমরা খুব ভালো করে আর একবার নাড়াচাড়া করে নিলাম, কিন্তু গ্যাসটা কিন্তু এখন আমরা একদম লোতে করে দিই, লো ফ্লেমে করেছি। এবার আমরা এর মধ্যে দিচ্ছি একটা পেঁয়াজকে আমরা দুভাগে ভাগ করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে ছাঁচি পেঁয়াজও দিতে পারেন, কিন্তু আমরা এখন ছাঁচি পেঁয়াজ পাইনি, তাই এইরকমভাবে ইউজ করলাম।
দাও।
ডিমের সাদা অংশ আমরা এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। দেখতে খুব সুন্দর লাগছে। আপনারা অবশ্যই লাঞ্চে ভাতের সঙ্গে মেখে খেয়ে আমাদের কমেন্ট করে জানাবেন যে এটা কেমন লাগলো আর কিসের সঙ্গে আপনাদের এটা খেতে বেশি ভালো লাগলো, সেটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। এবার আমরা টমেটো কুচোগুলো এর ওপরে দিয়ে দিলাম। দেখতে দারুণ সুন্দর লাগছে। সবটাকে খুব ভালো করে আলতো হাতে আমরা নেড়ে নিচ্ছি যাতে কুসুমগুলো ভেঙে না যায়। আর একটু গ্রেভি হবে, সেই জন্য আমরা অ্যাড করছি হাফ কাপ মতো গরম জল
এটাকে আমরা
দিয়ে এটাকে আমরা নেড়ে এবার দু মিনিট মতো চাপা দিয়ে দেবো। দু মিনিট হয়ে গেছে, এবার আমরা চাপাটা খুলছি। গ্রেভি প্রায় হয়েই এসছে। এবার আমরা এর ওপর দিয়ে ছড়িয়ে দেব ঝর্ণা ঘি এক চামচ মতো। আমরা এখানে ঝর্ণা ঘি ইউজ করছি, আপনারা যেটা পছন্দ সেই ঘি ইউজ করতে পারেন। আমাদের গ্রেভিটা খুব বেশি দরকার ছিল না, তাই আমরা গ্রেভি অল্পই করেছি। এরপর আমরা ওপর দিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার এটাকে চাপা দিয়ে আমরা পাঁচ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে কুসুম কোরমা পরিবেশন করব। আপনারা এটা বাড়িতে এরকমভাবেই বানান, সকলকে বানিয়ে খাওয়ান আর খাইয়ে কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। নতুন বন্ধুরা যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে দিন। আমাদের এখন থেকে আপনারা ইনস্টাগ্রাম আর ফেসবুকেও ফলো করতে পারেন। এছাড়া এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা যেমন জানাবেন, অন্য কোনো রান্না সম্পর্কে জানার হলে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকের এই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর একদিন হাজির হবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।